আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া এবং অশেষ রহমতে আমি ভালো আছি। আশা করি তোমরা যারা ভিডিও দেখা শুরু করেছো আল্লাহ তোমাদেরকেও ভালো রেখেছেন এবং সুস্থ রেখেছেন। রমজান মাস আসবে আসবে করে কিন্তু আলহামদুলিল্লাহ দেখতে দেখতে তিনটা রোজা হয়ে গেল। আর তোমাদেরকে আবারও জানাই যে রমজান মাসের অনেক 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 শুভেচ্ছা। আল্লাহ তাআলা আসলে রহমতের ছায়ায় সবাইকে রাখুক, এটাই সব সময় চাওয়া। বাংলাদেশে জন্ম, বাংলাদেশে আছি, বাংলাদেশেই থাকবো। তবে এতদিনে এতটুকু তো এক্সপিরিয়েন্স হয়ে গিয়েছে যে রমজান মাস আসলেই আসলে এটা দশ দিনের জন্য হয়ে যায়। আমাদের মনে করো খেজুর, লেবু, তরমুজ এগুলো ব্যবসায়ীদের জন্য। তারপর সেকেন্ড দশ দিন থাকে হচ্ছে পোশাক ব্যবসায়ীদের জন্য, মানে শপিং করতে হবে, আর শপিংয়ের মনে করো শাড়ি সব কিছুর দাম বেড়ে যাবে। আর লাস্ট যে দশ দিন, সেই দশ দিনটা দশ দিনটা রেখেছে হচ্ছে পরিবহন ব্যবসায়ীদের জন্য, যে এখন যে টিকিটটা আছে ধরো রাজশাহীতে যাব আটশো নয়শো, সেটা হাজার হয়ে যাবে বা এগারোশো বারোশো, তাও তুমি টিকিট পাবে না। তো সেই ক্ষেত্রে বলবো যে এইরকম অসাধু ব্যবসায়ীরা এই রমজান মাসে বাংলাদেশের কিছু ব্যবসায়ীরা না ইবলিশ শয়তানের রূপ ধারণ করে, মানে তারা না ইবলিশ শয়তানি আসলে, নইলে এ ধরনের কাজকর্ম করতে পারে না। মানে এগারো মাস বসে থাকে, এই একটা মাস বিজনেস করবে বলে। এই তো বাজারে গেলে এখন সয়াবিন তেল নেই, আমার হাজব্যান্ড অলরেডি এই রাইস অয়েল নিয়ে চলে এসেছে। আমি যেহেতু উত্তরায় থাকি, উত্তরা এত বড় একটা প্লেসে কোনো রকম কোনো বাজারে বা কোনো দোকানে সে সয়াবিন তেলটা পায়নি। কয়েকটা বাজারে যেয়ে তারপরে যখন না পেয়েছে তখন এই অয়েলটা নিয়ে এসেছে। এই রমজান মাসটাতে কিন্তু আমরা রান্না বাড়া একটু বেশি থাকে, প্লাস হচ্ছে ইফতারির আইটেমগুলো থাকে, সেক্ষেত্রে কিন্তু তেলের ইউজটা খুবই পরিমাণে হয়। হ্যাঁ, এই ভোগান্তিতেও যে এর আগে পড়িনি তা কিন্তু না, বাট এইবারের মতো কখনো হয়নি যে কোনো দোকানে যে আমরা সয়াবিন তেল পাচ্ছি না। আমরা এর আগে ভোগান্তিতে পড়েছি, হয়তোবা দাম বেড়েছে। তবে এখন বাংলাদেশের যে পরিস্থিতি, শুধু সয়াবিন তেল না, মনে করো নারীদের কোনো নিরাপত্তা নাই, শুধু নারী না পুরুষদের কোনো নিরাপত্তা নাই, মানে যা যাবর একটা অবস্থা। দেশ নিয়ে আসলে কথা নাই বলি, তো সেটা আমরা সবাই জানি যে আমরা কি পরিস্থিতিতে আছি।
তবে কিছু ব্যবসায়ীরা আসলেই আমাদের উপর যে জুলুমটা করে, পৃথিবীর অন্যান্য দেশে রমজান মাস আসলে সব কিছু দাম কমিয়ে দেয়, ডিসকাউন্ট দিয়ে দেয়। আর এমন একটা পাপী দেশে থাকি আমরা, এটা আসলে বলবো যে হ্যাঁ আমরা পাপির দেশে থাকি, নইলে আসলে এগুলো ভোগান্তিতে আমরা পড়তাম না। আমরা তাও মধ্যবিত্ত ফ্যামিলি, আলহামদুলিল্লাহ আমরা সব কিছু আমাদের অ্যাবিলিটি আছে, সব কিছু নিচ্ছি আলহামদুলিল্লাহ। যাদের নেই তাদের পরিস্থিতিটা কেমন হচ্ছে, তাদের দিকে একটা বারও কি মানুষ ভাবে না। ওরা ভাবে যে এক মাসে যে আমরা অর্থ উপার্জন করব আর এগারো মাস বসে খাবো, এরকমটা। তো আল্লাহ তাআলা যেন তাদের ইমান দান করে, হেদায়েত দান করে, এতটুকু দোয়া আসলে করতে চাই বা তোমরাও করো। তো আসলে কথা বলতে বলতে ভিডিওর অনেকগুলো পার্ট চলে এসেছে। আলহামদুলিল্লাহ যে আমার বড় ছেলে দ্বিতীয় রোজাটাও রেখেছে, খুবই খুশি হয়েছিলাম। তবে তার একটা আবদার ছিল আজকে যে আম্মু আজকে আমি সিপি খাবো, এজন্য তার জন্য স্পাইসি টাইপের যে সিপিগুলো থাকে সেগুলো নিয়ে আসা হয়েছে। আর পরিবারের সাথে আসলে এইরকম মুহূর্ত, এটা আসলে যতটা বরকতময়, যতটা রহমতের সময়, এর চেয়ে আর ভালো সময় হতে পারে না। আর মা হয়ে যখন দেখি যে আমার বড় ছেলেটা একের পর এক রোজা রাখছে, আমার কাছে এটা খুবই খুশির, মানে খুবই আনন্দের। আর আমার বড় ছেলে না কখনো খেজুর খায় না, তো ও শুধু আমাদের নবীজির কথা ভেবে না খেজুরটা মুখে দিয়েছে। আর ওর এক্সপ্রেশনটা দেখো, মানে আমি বলেছি যে আমার আমাদের নবীজির খুব প্রিয় ফল ছিল, বা জান্নাতে গেলে খেজুর খেতে দিবে, বা খেজুর একটা আসলে আমাদের জন্য রহমত বা বরকত, খেজুর খাওয়া আমাদের জন্য সুন্নত। এত কিছু বলার পরে ও না তারপরও আলহামদুলিল্লাহ মুখে নিয়েছে, অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা খায়নি। আর আজকে না আমি হচ্ছে যে আমার রাতের যে সেহরি খাবারটা সেটা আমি আগে রান্না করতে পেরেছিলাম না, তো পরে রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব কবুতর আর রান্না করব কোরাল ফিশ। রোজার আগে আমি কিন্তু মাছের বাজারটা করতে দিয়েছিলাম না, কেননা ফ্রিজে অনেক কিছু ছিল, তো যার জন্য আসলে দ্বিতীয় রোজাতে তার বাজারটা করা হয়েছে। তো অনেক সুন্দর সুন্দর টাটকা টাটকা একদম পাবদা মাছ এনেছে, কোরাল মাছ এনেছে আর কাতল মাছ। আর তো দেখতেই পেলা যে বাজার এনেছে কিছু। যারা আমার এর আগের ব্লগগুলো দেখেছো তারা জানো যে এই কবুতরগুলো আমার মা রাজশাহী থেকে এনেছে। ছয়টা কবুতর এনেছে, আর তার মধ্যে তিনটা রান্না করছি, দুই বাচ্চা আর আমি খাবো। আমার মা বা আমার হাজব্যান্ড কবুতর খায় না। দুইটা ব্যক্তি আছে আমার জীবনে যাদের জন্য আসলে আমি বিভিন্ন রকম খাবার খাওয়া শিখেছি। একটা আমার বাবা ছিল আর এখন আছে আমার হাজব্যান্ড। এই যে কবুতরের মাংস, পাখির মাংস, এগুলো সম্পূর্ণটা খাওয়া শিখেছিলাম আমার বাবার কাছ থেকে। আমার বাবা এগুলো খুব পছন্দ করতো, ছোটোবেলা থেকে আমরা এগুলো খাই। আর আমার হাজব্যান্ড আবার একটু ভিন্ন রকম, ও না আবার হচ্ছে যে এই পাখির মাংস বা কবুতরের মাংস সে কখনোই খায় না। তবে আমার হাজব্যান্ডের কাছে আমি অনেক ধরনের খাবার খাওয়া শিখেছি যেগুলো আগে কখনোই খেতাম না। তবে আমার হাজব্যান্ড মনে হয় এই দুইটা খাবারই প্রথম যে সে খায় না, এমন কোনো খাবার নাই যে সে খায় না। তবে এতটুকু আবার ভালো লাগে যে আমার দুইটা বাচ্চা খুব পছন্দ করে। তারপরেও আসলে আমার দুইটা বাচ্চা খাওয়া শিখেছে সে রাজশাহী যেয়ে, আমার বোন রান্না করেছিল। আর শীতকালে আসলে কবুতরের মাংস একদিন রান্না করেছিল আর চিতই পিঠা দিয়েছিল। তো তখন থেকেই আমার বড় ছেলেটা পছন্দ করে। আর এই তো কোরাল মাছটা, কোরাল মাছটা আসলে আমার কাছে রান্না করার চেয়ে একটু ভুনা ভুনা টাইপেরই ভালো লাগে। এর জন্য ভেবেছি যে আমরা যেহেতু সেহরিতে খাবো, এই দুইটা আইটেম থাকলে আসলে ইনাফ। এর জন্য একটু টমেটো আর পেঁয়াজ একটু বেশি দিয়ে সেটাকে ভুনা করে নিব। সময় এমন একটা জিনিস, একটার পর একটা পরিবর্তন আমাদের জীবনে নিয়ে কিন্তু চলেই আসে। এতদিন শুধু আমরা রামাদান প্রিপারেশনে ব্যস্ত ছিলাম, আর এখন ব্যস্ত আসলে যে কিভাবে আমাদের এই রোজার দিনগুলো রহমতের ছায়ায় আল্লাহর বেশি বেশি দয়া যাতে পাই, রহমত পাই, সেটার আসলে আমরা প্রত্যাশায় আছি। বা একটু সময় পেলে ভালো কাজ করছি। বা আমি তো বলবো যে হ্যাঁ, আমার এই টিপসটা তোমরা কাজে লাগাতে পারো। আমরা যেহেতু রোজা রেখে বা সেই সময় এতটা খাবার খেতে পারি না, তো সেই ক্ষেত্রে আসলে রান্নার যে আমরা অনেকগুলো আইটেম রান্না করতাম ওইটা কমিয়ে ফেলা। বিশেষ করে আমাদের রান্নাঘরে না রান্না যত আইটেম থাকবে সময়টা তত বেশি বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি এই জিনিসটা খুবই কাজে লাগিয়েছি যে এইবার আমি সেহরি বা হচ্ছে যে রাতের খাবার যেটাই হোক না কেন আমি খুবই অল্প আইটেম রাখবো। আর যে দুইটা আইটেম রাখবো সেই দুইটা যাতে হ্যাঁ ফ্যামিলি মেম্বারদের পছন্দের তালিকায় থাকে বা সবাই যেন খেতে পারে, এই জিনিসটা অবশ্য খেয়াল রাখতে হবে। তাহলে আমরা আমরা হাউস ওয়াইফরা না একটু সময় পাবো, কেননা আমাদের শুধু একটা কাজে আমরা সীমাবদ্ধ থাকি না। আমরা যদি গুণে কাজ করতাম তাহলে হিসাব দিতে পারতাম। আমরা কখনো আসলে হিসাব করে কাজ করি না, এর জন্য বলাও যাবে না যে আমরা কত কাজ করি। সংসারে এক দুইটা কাজ শুধু থাকে না, অনেক কাজকর্ম থাকে। তো সেইখানে আসলে রমজান মাসটাতে একটু কাজটা যদি আমরা একটু কমিয়ে নিতে পারি, আর প্রতিদিন এক ঘন্টা সময়ও যদি আমরা এক্সট্রাভাবে ইবাদত করতে পারি, এটা কিন্তু আমাদের জন্যই অনেক ভালো হবে ইনশাল্লাহ। ইফতার করার পরপরই না অনেকটা গরম লাগা শুরু হয়ে যায়। তো সেইখানে আবার রান্নাঘরে ছিলাম। তো আমি গতকাল একটা পুডিং বানিয়ে রেখেছিলাম, যেটা আসলে ভিডিও করেছিলাম না। তো পুডিংটা আমি ভাবলাম যে এখন ঠান্ডা ঠান্ডা পুডিং খেলে খুব ভালো লাগবে। আর দুই তিন দিন হলো কিন্তু ইফতারি পরে না, রাতের খাবার খেতে একেবারেই মন চায় না, একেবারে খেতে পাই না। তো ভাবলাম যে পুডিংটা অন্তত আমরা সবাই মিলে খাই তাহলে ভালো হবে। বিশেষ করে আমার বড় ছেলে বলছিল যে আম্মু পুডিংটা কাটো, এই জন্য আমরা ভাবলাম যে ঠান্ডা ঠান্ডা পুডিং খাই। আর এই রকম গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা পুডিং আসলেই খুব ভালো হয়। আর এবারের পুডিংটাও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমার কাছে না একটু বেশি ক্যারামেলালা পুডিং ভালো লাগে, এজন্য তোমরা যারা আমার ভ্লগ অলওয়েজ দেখো তারা জানবে যে আমি সবসময় ক্যারামেলটা একটু বেশি দিয়ে পুডিংটা করি। তো আলহামদুলিল্লাহ অ্যাজ ইউজুয়াল যেমনটা হয় আমার পুডিং তেমনটাই পারফেক্ট হয়েছে। সব কিছু পারফেক্ট হলেই কতই না শান্তি লাগে, আমার কাছে তো বেশ ভালো লাগে। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ব্লগটা দেখেছো অবশ্যই একটা লাইক দিও এবং ভিডিও সম্পর্কে মতামতটা জানিও। আর ভিডিওর যে কোনো একটা পার্ট যদি তোমাদের ভালো লেগে যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। আর আমার সাথে তোমরা একমত কিনা অবশ্যই জানাবে যে আসলে কিছু ব্যবসায়ীরা না ইবলিশ শয়তানের দায়িত্ব নিয়ে নিয়েছে, এটা কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন আর এটাই রাইট আমি মনে করি। তো তোমরা ভালো থেকো, আজকের জন্য আল্লাহ হাফেজ।